মালেক শাহ রহমতুল্লাহ আলাই 90 বছর বয়সে কখনো ওষুধ খাননি। আরো অনেক হুজুরের সম্পর্কে বলবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আজকের ব্লগে, সবাইকে স্বাগতম। আজকে আমরা কিভাবে চট্টগ্রাম শহর থেকে কুতুবদিয়া কিভাবে যাব হুজুর মালেক শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে আমি বের হচ্ছি উত্তর আগ্রাবাদ হালিশহর বসুন্ধরা আবাসিক থেকে। হাঁটি হাঁটি বাবা করে চলে যাচ্ছে সামনে হালিশহর আমতল থেকে তিন চাকা লম্বা গাড়ি নিয়ে নিউ মার্কেট চলে যাব। আমরা দাঁড়িয়ে আছি এখন, এই তো আমাদের চলে আসছে গাড়ি। গাড়ি এটা করে আমরা নিউ মার্কেট চলে যাব 10 টাকা করে। আপনারা নয়াবাজার থেকে চলে আসতে পারবেন। এখন আমি নিউ মার্কেট থেকে তিন চাকার গাড়ি করে এখন আমি চলে যাব নতুন ব্রিজে। নতুন ব্রিজে হামানাত সেতু থেকে এখন থেকে বাসও পাওয়া যায়, আবার সিএনজিও পাওয়া যায়। ওইখানে বাস হচ্ছে আপনার ডাইরেক্ট চকরিয়া ওই মগনামার ঘাট থেকে এই মগনামার ঘাট পর্যন্ত 180 টাকা, আর সিএনজি হচ্ছে 210 টাকা, 200 টাকা নিবে। আমি এখন চলে যাব। আমি এখান থেকে গাড়ি করে নিব না, কারণ আমার বন্ধু আমার জন্য দাঁড়িয়ে আছে। <clears throat> সেজন্য আমি প্রথমে শাহ আমানত সেতুতে এমনি পার হতে হবে। শাহ আমানত সেতু পার হয়ে আমি এখন চলে যাব আপনার ক্রসিং। ক্রসিং এখানে আমার বন্ধুরা দাঁড়াই আছে, আমরা একসাথে গ্রুপে যাব। এটা হচ্ছে আপনার মইজ্জারটেক বলে। তো এখন এই তো আমার বন্ধুরা সবাই চলে আসছে।
সালামু আলাইকুম। না, তোমার আর নাকি? না না, আরে ধরে নি। সালামু আলাইকুম, ভালো না?
সাক্ষাৎ হয়ে গেল সবার সাথে, এখন রওনা দিব। যাতে যাতে আপনাদেরকে হুজুরের একটা ঘটনা বলি। একদিন হুজুর মালেক শাহ রহমতুল্লাহ আলাই বাঁশখালী মাহফিলে গেলেন। মাহফিলে শেষ করে কুতুবদিয়া যাওয়ার জন্য রওনা দিলেন। ঘাটে গিয়ে দেখেন কোনো নৌকা নেই, <clears throat> আর এদিকে এশার আজান দেয়, সময় হয়েছে, তাই নামাজ পড়লেন। আর তার সাথে তার দুই সাথীকে বলল, কাপড়গুলো একটু উপর করো, এবং উপর করলেন। হুজুর বলল, চোখ বন্ধ করো। এই যখন চোখ বন্ধ করলো তখন তারা চোখ দেখতেছে নিচের দিকে চলে যাচ্ছে। হাঁটতে হাঁটতে তারা শুরু করলো, হুজুরের সাথীরা উপলব্ধি করলো যে যত সামনে যাচ্ছে তত মাটির নিচে যাচ্ছে।
একবার যাইবার লাই আরব দেশের মাটি নবীরে যাইবার লাই, আরব দেশের মাটি নবীরে যাইবার লাই, সিরি একবার যাইবার লাই, আরব দেশের মাটি নবীরে যাইবার লাই।
ঠিক গজল শোনার পর আবার বলতেছি, তখন মাটিতে ঢুকে যায়। ঠিক 28 থেকে 30 মিনিট পর তারা উপলব্ধি করতে পারলো যে তারা একটু একটু উপরে উঠতেছে। হুজুর বলল, চোখ খুলো। তারা চোখ খুলে দেখতে পারলো তারা নৌকা ছাড়া চলে আসলো। তারা অবাক হয়ে গেল, এটা কিভাবে হতে পারে? তখন তারা বলল, ইনি তো মালেক শাহ, তিনি না পারলে কে আর এগুলা করবে, অসাধ্য সাধন করবে।
আব্দুল মালেক কুতুবী রহমতুল্লাহ আলাই শিক্ষা জীবন প্রথমে মা বাবার কাছে পড়ালেখা করেন। ছোট থেকে পরহেজগার ছিলেন। কুতুবদিয়া উত্তর পাশে একটা মাদ্রাসা ছিল, সোমাদিয়া মাদ্রাসা। ওইখান থেকে চট্টগ্রাম দারুল উলুম আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করেন। জন্ম 1911 সালে জুলাই মাসের 21 তারিখ, বাংলা বৎসর 1317 সাল শ্রাবণ 6 তারিখ নিজ প্রতালয় গ্রামে প্রতালয় ডুমুর ইউনিয়নে বড় হাফেজ বাড়িতে জন্মগ্রহণ করেন। হজরত শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই মালেক শাহ রহমতুল্লাহ আলাইয়ের বাবা, বেগম বদিউজ্জামান রহমতুল্লাহ আলাই মা। আমরা এখন চলে আসলাম মগনামার ঘাট, মানে ব্রিজ থেকে এখানে আপনাদেরকে নামাই দিবে। এই ঘাট দিয়ে আপনারা সোজা চলে যাবেন ওই ফেরিতে, যেটাতে হচ্ছে আপনার এই এখানে একটা হচ্ছে দরবারীয় বুট আছে, আর একটা অন্যদিকে যায়, যেটাতে দরবারীয় বুট বলবেন ওই বুটে আপনারা উঠবেন। ওই বুটে উঠে আপনারা ওইখানে চলে যাবেন। ওইখানে দরবারীয় বুট হচ্ছে আপনার 20 টাকা, আর হচ্ছে যদি স্পিড বোট করে ওইটা যান তাহলে আপনাদের থেকে 100-110 টাকা নিবে।
বকর হই।
এখন আমরা অন্য পাড়ায় মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি পূর্বপুরুষ আরব দেশে 1770 সালে তমগা নামক এক গোষ্ঠী কুতুবদিয়া আগমন করে।
এই তো, এই তো। আজ নাই ন বলে ক্যামেরা যাই না হাত দিরে। আরে মইদিন ভাই বা।
মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি জন্মর পর থেকে কুতুবদিয়া নাম ছড়িয়ে পড়ে। পূর্বপুরুষরা এই শেখ সুলাইমান ডমগা এদের। মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি এর পীর হালি শহরের হাফেজ মনিরুজ্জামান দাদা পীর, ভারতীয় আজমির। এখন হযরত আজমগীর রহমতুল্লাহ আলাইহি হুজুরের মৃত্যুর 2000 সালে, হুজুরের মৃত্যু হচ্ছে 2000 সালের 19শে ফেব্রুয়ারি। প্রতি চন্দ্র মাসের 12 তারিখ ফাতেহা, প্রতি বছর 7ই ফাল্গুন, ইংরেজি মাসে 19শে ফেব্রুয়ারি প্রত্যেক ফাতেহা ও উরুস শরীফ হয়। এখন আমরা চলে আসছি দরবারীয় ওই জায়গাতে। এখন ওইখান থেকে আমরা এখন সোজা ডাইরেক্ট গেটে নেমে গেলাম। দেখতেছেন আপনারা টমটম, ওই টমটমে এখন আমরা সোজা গিয়ে সোজা ঢুকবো। ঢোকার পর দেখবেন যে ডানে একটা এই আছে, ডানে একটা রাস্তা আছে, এই দেখেন ডানে একটা রাস্তা। ওই রাস্তা দিয়ে আপনারা ওইখানে পুরুষ যারা রাত্রে থাকতে চায় তারা ওইখানে থাকতে পারবে এবং ইবাদত করতে পারবেন। আর মাজারের ডান পাশেও, মাজারে যখন যাবেন মাজার দেখবেন, মাজারের ডান পাশে একটা সোজা রাস্তা আছে, ওইটা হচ্ছে মহিলাদের। ওইখানে মহিলারা রাত্রে থাকতে চাইলে ওইখানে থাকার ব্যবস্থা আছে, ওইখান থেকে তারা এই জিয়ারত করবে। আর বাম দিকে চলে গেলে আপনারা এই এখানে হুজুর মালেক শাহ হুজুরের যেটা মাজার ওইটা দেখবেন। আর বামে হচ্ছে উজুখানা, প্রসাবখানা ছেলেদের, ওইখানে পুরুষের ওইখানে। এখন আমি সামনে চলে গেছি। আর আমরা জুহুরে জুমার পর আমরা শুক্রবার যখন গেছি, জুহুরের নামাজের পর আমরা ভাত খাবো। এখানে তো মেহমানদেরকে, মেহমান অবশ্যই আমরা অনেক মাজারে গেছি এরকম পাই নাই। এখানে মাশাআল্লাহ, এখানে মেহমান গেলে তাদেরকে খাওয়াবে খাওয়াবে বিনামূল্যে, একেবারে কোনো টাকা নেবে না। দেখেন আমি ওইগুলো একটু দেখে নিলাম। সো আসলে ওই আল্লাহর বরকত না থাকলে কিছু হয় না। এখন যে পুকুরটা দেখতেছেন ওইটাতে হুজুর মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি ওইখানে গোসল করতেন, এবং এখানে যে পানিগুলো আছে ওইখান থেকে পানি নিলে আমাদের যে সেবার জন্য খাই ওই ইনশাল্লাহ সেবা হয় ওই পানিটা। আমরা এখন জিয়ারত করলাম মালেক শাহ হুজুরের দরবার, মালেক শাহ হুজুরের মাজার সামনে। উসিলা, আল্লাহ উসিলার মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাই, সরাসরি ওনার কাছে আমরা চাই না। আল্লাহ তাআলার কাছে উসিলার মাধ্যমে চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপর রহমত করে। আমরা তো অনেক গুনাহগার ব্যক্তি। এখানে দেখতেছেন আমার বন্ধু মোনাজাত করছে মাশাআল্লাহ। এখানে অনেক মানুষ আমাদের এই দোয়াতে শরীক হয়েছিল। জুমার নামাজের পর, এটা হচ্ছে জুমার নামাজের পর ফুটেজটা। এরপর আমরা ওই মেহমানদারি যেখানে জানেন তো, এখানে গেলে এখান থেকে নিষেধ করা আছে, যারা মেহমান আসছে তারা না খেয়ে কোথাও যাবেন না। সেজন্য আমরা বসে গেলাম। বসে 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 আমরা এখানে অনেকক্ষণ বসছি, কারণ এখানে অনেক মানুষ ছিল, প্রায় হাজার কয়েক হাজার হবে। ও খাওয়াইতে খাওয়াইতে তো সময় লাগেই। বসতে বসতে আপনারা দেখে নেন অনেক মানুষ এখনো বসে আছে খাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন প্রতি ওয়াক্ত এভাবে খাওয়াই কিভাবে, এগুলা আল্লাহ তাআলা রহমত না করলে তো কখনো হয় না। এরপর আমরা খাওয়া দাওয়া করলাম। আর আপনারা আমার ভিডিওটা দেখে কেমন লাগলো? এরপরে পর্ব, এটা হচ্ছে পর্ব 1 কুতুবদিয়ার, পর্ব 2 আর একটা আসবে, এটা হচ্ছে 2-1 মিনিটের।
হ্যালো গাইস, আমরা কোথায় আছি?
আজকে এই পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।